কিরে কি রে?
খাবার আছে, খাবি নাকি?
দে।
নে।
বন্ধু বস তুই। নে, এটা একটু ধর। তোর চোখে কি যেন লেগে আছে, মুছ তো। পানিটা একটু খা। টাকাটা একটু তোর পকেটে রাখতো, আমি নিচ্ছি।
ठीक है।
আগে তুই একটু খা। টাকাটা দে।
থাক তাহলে গেলাম।
ভাইয়া ভাইয়া আপনি তো ভাইরাল হয়েছে।
কই দেখি।
হঠাৎ করে একটা অ*সহায় বন্ধুর সাথে দেখা হয়ে গেল। সে পাঁচ দিন ধরে কিছুই খায়নি। তার কষ্টের কথা বলছিল আর কান্না করছিল। আমি তাকে টিস্যু দিয়ে চোখটা মুছতে বললাম। আর এই কষ্টের কথা শুনে আমার অনেক বেশি খারাপ লাগছিল। পানির বোতলটা খুলে দিলাম এবং আমি আমার সাধ্য মতো তাকে খাবার খাওয়ালাম, কিছু টাকাও দিলাম যেন সামনের দিনগুলো চলতে পারে। আমাদের সবারই উচিত আগে নিজেদের অ*সহায় বন্ধুদের পাশে থাকা এবং সাহায্য।
মেরে তো এল লগ গয়ে।